হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শোরুম থেকে একদম এক দুই পিস করে যে শাড়িগুলো আছে, এক পিস এক পিস করে আছে ম্যাক্সিমাম। অ্যান্ড শোরুম থেকে আমরা একটা ক্লিয়ারেন্স সেল দিব এবং এই শাড়িগুলো একটা চেয়ে একটা বেশি সুন্দর এবং সবগুলো যাবে অনেক অনেক কম প্রাইসে। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবার আগে এটা দিই, বলো এটাকে ডিসকাউন্টে কত দিচ্ছিলাম এই ব্ল্যাক কালার শাড়িটাকে? এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, দেখার সাথে সাথে নেবেন। এই শাড়িগুলো এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এই ব্ল্যাকটা তো আমি দেখাবো, সাথে হচ্ছে যে আরো অনেকগুলো শাড়ি দেখাবো। এই কমলাটা দাও তো, এই কমলাটা অনেকে চাইছিল, আমি দিতে পারি নাই।
কমলা সুন্দর 5 মিনিট পর পর দিব না, আমারই দেওয়া লাগবে।
হ্যাঁ, 5 5 5। আর এই কমলার শাড়িটা, এটা একটু অরেঞ্জের সাথে কি রেড এর কম্বিনেশন, অরেঞ্জ আর রেড এর খুব সুন্দর একটা কম্বিনেশন। অ্যান্ড এইটা যদি কারো লাগে, just go for this one. আচ্ছা, এটা দেখেন অনেক সুন্দর, ওয়াও। আমি জাস্ট ধরবো আর ছাড়বো, যেহেতু শোরুম থেকে ডিসকাউন্টে শাড়ি যাবে এখন আমাদের, আমি একদমই সময় নিব না। এটা দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে, ওয়াও। দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে সুতা দিয়ে, অ্যান্ড কালারটা খুব সুন্দর, red maroon colour, this is called red maroon colour. And সাথে হচ্ছে যে আপনার অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। অ্যান্ড অরেঞ্জ কালার কি সব আপুদের পছন্দের কালার। ওয়াও, অলরেডি অনেক আপু জয়েন করে ফেলছেন, 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা কার লাগবে বলেন? এই শাড়িটা আমি আপনাকে দিব শুধুমাত্র 1280 টাকায় আজকের জন্য, 1280 টাকায় শোরুম থেকে। দেখেন এইটা একটা ইন্ডিয়ান শাড়ি, 1280 টাকা আমি ছেড়ে দিব। এটার কালারটা দেখছেন, এই শাড়িটা আগে অনেক আপুরা আমাদের কাছে চেয়েছিলেন, যারা পান নাই এটাকে এখন নিয়ে নেবেন অনলি 1280 টাকায়, জাস্ট ক্রেজি প্রাইসে ক্লিয়ারেন্স সেলে। আর এই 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 ফ্যাব্রিকটা এত বেশি সফট যে আপনি পরে পরে দৌড়াইতে পারবেন। অনেক জোস একটা শাড়ি, 1000 প্লাস আপু জয়েন করে ফেলেছেন, thank you so much and such a lovely one. এরপর আসেন আমরা অন্য একটার পর একটা আমরা দেখাই। এটা হচ্ছে দেখেন একটু গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন গ্রিনের সাথে।
ওরা কত দিতেছে?
সো এইটা অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন অনেক জোস।
ওরা কতটা দিতে? 12।
কোনটা? এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক জোস। এটাকে আমি 1280-তে ছেড়ে দিই, বুঝছো? এগুলো সব একদম কেনা থেকে কমে আমরা জাস্ট ক্লিয়ার করে দিতেছি। এইটা ওয়াও, এটা সুন্দর তো। এই একবার ওই যে ধানমন্ডি প্রোগ্রামে গেছিলাম যে এটার কালারটা পরে না, ওয়াও অনেক জোস একটা শাড়ি। দেখেন এই শাড়িটা আপনি যদি মানে সুন্দর করে ক্যারি করতে পারেন, এত জোস লাগবে এটা। এন্ড অনেক বেশি কমফোর্টেবল একটা ফ্যাব্রিক এটা। এন্ড এই শাড়িগুলো পরলে অনেক বেশি স্লিম লাগে, ইউনো, অনেক বেশি স্লিম লাগে। দেখেন খুবই সুন্দর একটা কালার। মিলা আপু লিখছেন সুন্দর লাগতেছে, thank you so much dear আপু। আর এটাকেও আমি 1280 টাকায় ছেড়ে দিলাম। কারো যদি এটা লাগে সে just go for this one, such a lovely one, green colour, খুবই সুন্দর একটা লাভলি একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস একটা শাড়ি, অনেক অনেক নাইস একটা শাড়ি, মাশাআল্লাহ, so pretty, so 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 pretty. এটা যদি কারো লাগে সেটাকে নেন। হ্যাঁ, এরপরে আমার কাছে এটার আরো একটা কালার আছে, সে কালারটা আমি আপনাকে দেখাবো, বাট আগে এইটা কালার লাগবে সেটাকে স্ক্রিনশট নেন এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। তোমার পরা শাড়িটার প্রাইস কত? আমার পরা শাড়িটা কে কে নিতে চান জাস্ট let me know. আমার পরা শাড়িটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করতে থাকেন। আমার পরা এই সুন্দর শাড়িটা কে কে নিতে চান? Wow, such a lovely one, খুবই সুন্দর একটা sari, nice, very very nice. Okay, so আমরা যেটা করবো লাইভটাকে শেয়ার করে দিব।
লাইভটাকে শেয়ার করে দিব, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, আর লাইভটাকে শেয়ার করে দিন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন and thank you so much যারা জয়েন করছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি যেটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে লাইভ শেয়ার, লাইভটা শেয়ার একটু করে দিই। এই শাড়িটার আরেকটা কালার আছে, কালারটা একটু আমি হাতে নিয়ে দেখাই। দেখেন এইটা অনেক সুন্দর একটা কালার, অলরেডি অনেক আপু জয়েন করছেন and thank you so much. এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এই শাড়িটা আপনি ক্রেজি প্রাইসে পাবেন। ওয়াও, যারা যারা জয়েন করছেন সবাইকে অনেক ভালোবাসা। অ্যান্ড এটাও আমি আপনাকে দিব অনলি 1280 টাকার ক্রেজি প্রাইসে। Look at this one, এই কালারটা খুব সুন্দর। অ্যান্ড যে যেটা নিতে চান জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, দেখেন। ইস, আমার না শাড়ি দেখলে মনটা ফুরফুরা হয়ে যায়, তাই না? শাড়িটা অনেক nice, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা কালার।
দুপুর ল্যাপটপ পাঁচা হয়েছে লাগে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন জলদি জলদি করে। এখন আমি লাইভ করতেছি আমাদের শোরুম থেকে। এন্ড এই যে সুন্দর শাড়িটা, এটাও নিবেন 1280 টাকার ক্রেজি প্রাইসে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। ভাই ডিজিটাল প্রিন্টার গুলো আগে দাও। এই কালারটা দেখছেন, এটা যখন ব্লাউজটা আপনি মেক করে পরবেন এত সুন্দর লাগবে, খুব অ্যাট্রাকটিভ লাগবে। Because এই শাড়িগুলো না গায়ের সাথে লেগে থাকে, মানে আপনার যদি একটু আপনি হেলদি হন তাও এটা আপনাকে অনেক স্লিম দেখাবে। এন্ড আমার পরাটা কে কে নিতে চান জাস্ট বলেন, আজকে আপনাদেরকে সব দিয়ে দিব। আমার পরাটা কে কে নিতে চান জাস্ট বলেন। অনেক সুন্দর একটা শাড়ি, আমি আজকে পুরা কামলা বেরির মতো এখন শাড়িটা দিব।
হুম।
অনেক হয়েছে।
গ্রামে মানে ওরকম
হ্যাঁ
ঝগড়া
বাইন্দা রামে রাত।
না, গ্রামের মানুষ এসে মন করো।
করতে না, ঝগড়া করতে
না গ্রাম মানে জাস্ট ঝগড়ার পোজ হয়েছে এটা, বুঝছো? ঝগড়া করতেছো না।
আয়
আয় হায়,
আর Tony নিজেই একটা brand.
মজা।
Thank you so much Mahinur আপু, thank you so much. আপু যেটা দেখিয়েছি সেটা 1280 টাকায় দিয়েছি। Wow, this is your beautiful one, hot pink and pink and hot pink এর কম্বিনেশনে ফ্যাব্রিক হচ্ছে আপনার সিল্কের মধ্যে এরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। ওয়াও, 1.5K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এই শাড়িগুলো আমি আপনাকে 1280 টাকায় ছেড়ে দিব। দেখেন ক্রেজি প্রাইসে এগুলো সব 1280 করে দিয়ে দিতেছি।
14 10।
জাস্ট আমি আপনাকে এটা ডিসকাউন্টের পরে ছিল, এটা ডিসকাউন্টের পরে ছিল হচ্ছে যে 1850 টাকা, সেখান থেকে আমি এই শাড়িটা আপনাকে 1280 টাকায় ছেড়ে দিচ্ছি। এটা যদি কারো লাগে আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। এই শাড়িটা খুবই সুন্দর পিঙ্ক কালারের উপরে, wow, such a lovely one. কার এইটা লাগবে just let me know. Wow, 1800 আপু জয়েন করেছেন, thank you so much. যারা যারা হচ্ছে যে জয়েন করতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। 1800 আপু অলরেডি জয়েন করছেন। আমি পুরো আজকে একটা কামলা কামলা পোজ নিচ্ছি। এটা যদি কারো লাগে না, ঝগড়া একটা মহিলা একটা পোজ নিতে, এমনিতে মানুষে মনে করে যে আমি প্রচন্ড ঝগড়া একটা এটা হচ্ছে কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি হচ্ছে নর্মালি আমি কখনো কারোর সাথে ঝগড়া করি না, ঠিক না ফাহিম? আমি নেভার এভার ঝগড়া চিল্লা চিল্লা এইসব আমি কখনো করি না। বাট হ্যাঁ, কেউ যদি আইসা আমার পায়ের মধ্যে পাড়া দিয়ে লাগতে চাও, তখন আমার মেজাজটা চলে।
গায়ে পড়ে যাবে কারণ
সাপের লেজুরে
মানে যে
এমন থেকে
পাড়া।
আমাদের গ্রামে একটা কথা বলে যে মানে ভূতা দা, মানে যে দায়ের মধ্যে হচ্ছে ধান নাই, ওই দায়ের মধ্যে যদি একবার ধার উঠে তখন সব ফচফচ ফচফচ করে কাইটা ফেলায়। তো আমি তো সবসময় চুপচাপ থাকি, নিজের মতো কাজ করি, বাট কেউ যদি এসে মানে হুদাই হুদাই এসে আমার খোঁচায়, তখন যে মেজাজটা আমার চড়ে। বাই the way, কি করলা ফাহিম? What is
আমি কি
এই কাজটা তো কত বলেন ফাইন
this?
আচ্ছা দেখাই দিও।
এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন সত্যি
ইঁদুর করেছে মনে হয়।
ঈদে নাকি অনেক কিছু জানি আবার পুরা
হয় মনে হয়, হয় হয় ইঁদুরই।
দেখো তো পুরোটাতে আছে নাকি। এটা হচ্ছে দেখেন আপনার ইয়েলো কালারটা, ওয়াও এটা সুন্দর না?
ইঁদুর
সেটা অনেক সুন্দর, ক্রিমের সাথে ক্রিম কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, ঠিক আছে।
খুব সুন্দর লাই লাই লাম তো কিন্তু
তুমি এবার যদি আমার ফোনটা ভাঙবা, তা তোমার থেকে তোমার আমি 1 লাখ টাকা জরিমানা করবো।
কম এটা
নাই।
তুমি জানো আগের বার ও কোম্পানির ফোন হারাইছে, ওর আমার জন্য ওর মাফ করে দিচ্ছে। আবার তারা এই ফোনটা দেওয়া হয়েছে, 2 দিন পর পরে হারায়। আবার কি সাইকেল চালাইছে, পকেটের মধ্যে ফোন রাখা, ওর পকেট থেকে ফোন চুরি করে নিয়ে গেছে হাইজাকার। শুভ দেখছো ঠিকই নিজের ফোন বের করছে।
এই
এটা যদি কারো লাগে সে just go for this one.
এইটাই শুধু।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। চোখ বন্ধ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। And the price will be only only only, এই সুন্দর শাড়িটারও প্রাইস পড়বে 1280 টাকায়। 1280 টাকায় দিচ্ছে। এই সানভি ফোনটা রিসিভ করতো 1280 টাকায়। এইটাকেও আপনি নেবেন অনলি 1280 টাকায়। কারো যদি এটা লাগে সে just go for this one.
হ্যালো,
আমাদের এখন একটা ক্লিয়ারেন্স সেল চলতেছে।
হ্যাঁ সারফরাজ বলো।
হুদাই হুদাই কি আপু, মানে এমনি এমনি, হুদাই হুদাই মানে হচ্ছে এমনি এমনি।
আম্মুকে দাও।
কি সারপ্রাইজ বলো?
এটা
তুমি পুলিশ বাজার লেফটটা শেষ করো, তুমি এই যে আমার বাসায় আসো।
ওকে বেবি, তুমি ঘুমাও।
অফিসে যায় না, বাসায় আসো।
আচ্ছা ওকে মা, তুমি রাখো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, প্রাইস পড়ছে 1280 টাকা।
টেক কেয়ার করে
আচ্ছা, সাথে আপনিও সুন্দর, thank you so much. অনেক সুন্দর শাড়ি, thank you so much. আমি একটু কমেন্ট পড়ি। তাসফি আপু thank you so much, তুমি দেখতে সুন্দর তাই সবকিছুতে সেরা লাগে। রাইহান আচ্ছা thank you so much. আচ্ছা শাড়িটা এবার খুলি, খুব জঙ্গলি জঙ্গলি একটু লাগতেছিল। আচ্ছা এটা দেখেন আরেকটা সুন্দর, ওয়াও আরেকটা সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো আসলে সব কয়টা সুন্দর, রাইট? সব কয়টা সুন্দর। এটা আঁচলটা বেশি সুন্দর, দেখো
ডিফারেন্ট।
আঁচলটা অনেক সুন্দর। সবগুলো শাড়ি আসলে সুন্দর, দেখেন একটা হচ্ছে একটা বেশি সুন্দর। আর এটার কালার কম্বিনেশনটা দেখেন, আমার না শাড়ি যেটাই আমি গায়ের মধ্যে ধরি ওইটাই মনে হয় অনেক সুন্দর, মানে শাড়ি গায়ের মধ্যে ধরলেই ভালো লাগে, গায়ের মধ্যে ধরতেই ভালো লাগে, গায়ের মধ্যে ধরতেই ভালো লাগে। আর এই শাড়িগুলো আফটার Discount প্রাইস ছিল, এগুলো 2750 টাকার শাড়ি, আফটার Discount প্রাইস ছিল 1850 করে। Right now you will get only কত টাকায়, কত টাকায়? 1280, 1280 করে, 1280। ভালোবাসি, বেশি বেশি করে ভালোবাসতে হবে, ভালোবেসে শাড়িগুলো কিনতে হবে তাড়াতাড়ি করে।
এই পিওর কিনতে হবে।
সো চলতি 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 করে। ও আর সেগুলোর ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুব সুন্দর এরকম দেখেন আপনার জরি সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে। সো প্রাইস হচ্ছে 1280 টাকা। এটা তুমি ওখানে রাখো। আচ্ছা দাও, এটা দেখেন, এই যে একটা একটা গান আছে না, মানুষে তারে কয় কালারে কালা, আমার কাছে লাগে কত যে ভালা।
এইটার ব্লাউজ পিস কি রাখো?
এই আমি জানি একটু কবি কবি হয়ে যেতেছি কেন।
ও ব্লাউজ পিসটা ওখানে।
এটা হচ্ছে দেখেন আপনার blouse piece, here is your beautiful blouse piece. And এটা হচ্ছে দেখেন আপনার আঁচলটা অনেক সুন্দর। সো না, ব্ল্যাক আমার খুব ফেভারিট একটা কালার অলওয়েজ, মানে আমি সবার আগে ব্ল্যাক, মানে যে কোনো কালার যদি আমার সামনে রাখেন আমি সবার আগে ব্ল্যাকটা নিতে চাইবো। সো বাই the way, এটা হচ্ছে ব্ল্যাক কালারের শার্টিন সিল্কের উপরে, পিওর শার্টিন সিল্কের উপরে, বাট কুচি প্রিন্ট শাড়ি। দেখেন কুচিটা ডিফারেন্ট প্রিন্ট করা, কুচি প্রিন্টের একটা শাড়ি। এটা আপনি নেবেন শুধুমাত্র আফটার Discount. পিওর শার্টিন সিল্কের দাম কেমন হয় আপনারা জানেন। এই যে আঁচলের সাথে ব্লাউজ পিস, পিওর শার্টিন সিল্কের প্রাইস কেমন হয় আপু আপনারা জানেন সবাই। সো এটা আমাদের এটা একদম ডিসকাউন্টের পরে ছিল 2050 টাকা, এখন আমরা এই শাড়িটাকে দিচ্ছি 1680 করে, অনলি 1680 করে। দেখেন পিওর শার্টিন সিল্কের উপরে ব্ল্যাক কালার একটা অনেক জোস। কত?
1650 দিচ্ছি।
1650 টাকা। ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, 1650 টাকা দিচ্ছি, 1650 টাকা। এটা যদি কারো লাগে সে just go for this one. 1650 টাকা with your beautiful blouse piece, black colour sari with red colour blouse, right?
হুম।
অনেক সুন্দর। Mahbuba Rupa, thank you, thank you so much. আপু তুমি কেমন আছো, ছেলে মেয়ে কেমন আছে? আক্তারা আপু thank you, আমি ভালো আছি, আমার ছেলে মেয়ে ভালো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপনাকে, কারো নজর না লাগে। Shehran Mahmud, thank you so much dear. এমন তো ছিলাম না কোনোদিনও আমি তোমাকে দেখার আগে, কেন এত মায়া লাগে, হায় রে হায় রে। এমডি কায়ুম, আমিও বলতেছে হায় রে। ও thank you, অনেক সুন্দর দেখাচ্ছে তোমায়। MD Alison, thank you so much. এই শাড়িগুলো সীমান্ত সম্ভারে পাওয়া যাবে, ম্যাক্সিমাম গুলো মানে পাওয়ার কথা না, ম্যাক্সিমাম গুলো পাওয়ার কথা। আমাদের শোরুমে এই ধরনের প্রচুর শাড়ির কালেকশন আছে। এই ব্লাউজের ফিটিংটা একদম সুন্দর এনে পাই, ল্যাবড়ায় ল্যাবড়ায় যেতেছে। আচ্ছা বাই the way, so এরপর আমি এমন একটা শাড়ি দেখাবো যে শাড়িটা কিনা সবার একদম মনে ধরে যাবে।
ঠিক আছে।
আচ্ছা, এই শাড়িটার মধ্যে মিনিমাম 20টা কালার ছিল আমাদের কাছে, রাইট? মিনিমাম 20টা কালার ছিল এই শাড়িটার মধ্যে। So this is the last colour, যত কালার ছিল all colour sold out. So এটা আপনার এরকম দেখেন শেডেড, এখানে হচ্ছে আপনার জাম কালার, কমলা কালার, সবুজ কালার, তারপরে সুরমা অ্যাশ কালার না, খুব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটার ব্লাউজটাও খুব সুন্দর হবে। শাড়িটা একদম জরি সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করে ওয়ার্ক করা আছে, জরি সুতার ওয়ার্ক করা আছে। অ্যান্ড শাড়িটা সুন্দর, শাড়িটা খুবই সুন্দর। অ্যান্ড এইটার ব্লাউজ পিসটা আমি একটু আপনাকে দেখাই। এই যে দেখেন ব্লাউজটা, ব্লাউজ সহ। আসলে শাড়ির সাথে ব্লাউজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ব্লাউজ যদি আপনি সুন্দর করে না বানায় পরেন তাহলে কিন্তু শাড়ির সৌন্দর্যটা ফোটে না। ভোলাতে একটা শোরুম দাও সাফা ইসলাম আপু, ইনশাআল্লাহ আপু, আমি প্রিয় একজন মানুষ আপু আপনি। Raisa Chowdhury Ananya, thank you so much. এত কমেন্ট করে রিপ্লাই দাও না। তুলি হুসাইন মোল্লা, আমি হচ্ছে যে রিপ্লাই করে দিলাম আপু, কেমন আছেন? আপুরে খালি সবাই বিয়ের প্রস্তাব দেয় কেন? জাহাঙ্গীর আলম, আমি জানি না কেন খুদাই। আপু খুব সুন্দর লাগছে শাড়িগুলা। Haimanti Sarkar, thank you so much. Fatema Mahmud, আমার পরিবারের সবাই তোমাকে পছন্দ করে, thank you so much. এইটা যদি কারো লাগে সে just go for this one. And এই সুন্দর শাড়িটা আমি কততে দিচ্ছি ফাহিম বলো? হ্যাঁ, একদম লস প্রাইসে নিবেন, কেনা থেকেও কম প্রাইসে।
Discount
এই 3500 টাকার শাড়িটা 1550 টাকা, রাইট? 1550 টাকার clearance sale, clearance sale, clearance sale, clearance sale. Okay, এইবার
Ready? Start.
Wow, সবাই আমার পরা শাড়িটা দেখতে চাচ্ছেন এটা, এন্ড এই শাড়িটা আসলে ওয়াও। এন্ড এটার মধ্যে আরো খুব সুন্দর সুন্দর কালার হবে, কালারগুলো ওয়াও হবে। সো let's see, আমরা এই শাড়িটা দেখি এন্ড এটার কালারগুলো দেখি। এন্ড এই শাড়িটা আপনি যেইভাবে ক্যারি করবেন সেভাবে ভালো লাগবে। লাইক আপনি এভাবে ক্যারি করেন, আর অথবা আপনি যদি আমি একটু এভাবে ভাঁজ করে পরেন, ভাঁজ করে পরলেও খুব ভালো লাগবে। অনেক স্লিম লাগবে এই শাড়িগুলো পরলে। এন্ড এই শাড়িগুলো জাস্ট ইউনো গায়ের মধ্যে একদম লেগে যায়, মিশে যায়। খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন, সাচ এ লাভলি ওয়ান, খুব সুন্দর শাড়ি। অ্যান্ড শাড়ির সাথে ব্লাউজ পিস সহ হবে। অ্যান্ড এই শাড়িটার আমি বাকি কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, I soothing কালারগুলা, I soothing কালারগুলো এগুলো। হ্যাঁ, এইটা দেখেন আপনার ধর চুলের জন্য পড়ে যেতেছে। আচ্ছা, আমি এটা একটু ঠিক করে দেখাই। যে দেখেন, এই হচ্ছে আপনার শাড়ি, শাড়ির বর্ডারটা খুব সুন্দর গোল্ডেন কালারের একটা কপার গোল্ডেন কালার না, কপার কালারের একটা পার, খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে আপনার শাড়িটা। অ্যান্ড এইটার সাথে আমি আপনাকে এটার একটা ব্লাউজ পিস আছে এটার সাথে, এই যে আমি সেটা আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, খুবই সুন্দর একটা sari and with your beautiful blouse piece, such a nice one, অনেক সুন্দর জোস একটা শাড়ি। হ্যাঁ, জোস একটা sari with your beautiful blouse piece. কারো যদি এটা লাগে সেটাকে নেন। কালারটা এক্সেলেন্ট, এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার।
এন্ড এটা হচ্ছে আপনার আরেকটা নাইস একটা কালার, ব্লু এর উপরে, হ্যাঁ ব্লু এর উপরে এরকম গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ, জরি সুতা দিয়ে কাজ করা আছে। ওয়াও, জাস্ট আমার পরা শাড়িটার কালার, জাস্ট আপনি যেটা দেখছেন আমার পরা শাড়িটার আরেকটা colour, but same to same sari, different colour. হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। অ্যান্ড এটার সাথে এটা একটা ইয়া আছে আপনার ব্লাউজ পিস আছে, দাঁড়ান লুক, এই যে দেখেন সুন্দর না টানা বানা শাড়ি দেখেন, এমডি জালাল মিয়া। আচ্ছা, টানা বানা শাড়ি এখন মনে হয় শেষ হয়ে গেছে, আসবে। এটা হচ্ছে দেখেন, wow such a lovely one, অনেক সুন্দর, অনেক জোস একটা শাড়ি। এই কি এক টানা বানা শাড়ি আমি পরলাম, আর কি যে ভাইরাল হলো আমার বোনের বিয়ের সময় থেকে। সো এইটা রেকর্ড হয়ে গেছে।
রেকর্ড টেকর্ড মানে।
হ্যাঁ দাও আমার কাছে দাও, ওটা ছাড়ো। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা।
ওদের কোম্পানি ওরা এতটা মার্কেটিং করতে পারে না।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরাটা। অ্যান্ড এটার সাথে আপনারা কি ব্লাউজ পিস পাবেন। অ্যান্ড এই শাড়িটা যখন ব্লাউজ দিয়ে পরবেন, এই যে দেখেন আমি ব্লাউজটা মেক করে পরছি। অ্যান্ড এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে, আমরা এটাকে একদম পানি পানি হো গায়া, পানির দামে নেবেন এটাকে। আমি মানে ক্যাপশনে এটাই লিখছি, পানির দামে না। আচ্ছা মানে এটা একটা কথার কথা আর কি। ওয়াও, রিয়া ইসলাম কি লিখছেন, শাড়ি পরে চলতে পারে না? আরে দুই তিনবার পরে দেখেন, শাড়ি পরতে পরতে অভ্যাস হয়ে যাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস। অ্যান্ড শাড়ির প্রাইস কত দিচ্ছি আমরা, Discount প্রাইস 1480 টাকা শুধুমাত্র। একদম এটা Discount, রেগুলার মানে প্রাইস ছিল 2750 টাকা, এখন আপনি ডিসকাউন্টে নিচ্ছেন অনলি 1480 টাকা শুধুমাত্র। So guys please don't miss, just দেখার সাথে সাথে এখন অর্ডার করে দিতে হবে। 1480 টাকা শুধুমাত্র। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দেন। আপনি যেই শাড়ি পরেন সুন্দর লাগে। আফজাল হোসেন ইমন, আচ্ছা thank you so much, thank you. আপু বেশি শুকাই গেছেন। শেখ এমডি কি যেন ভাইয়াটার নাম, আচ্ছা বেশি শুকাই গেছি, তো শুকাই গেলে ভালো, তুমি যাই পরো ভালো লাগে মাশাআল্লাহ। যারা Islam Meghla, thank you so much. Fahim তুমি কি থার্ড ওয়ান দিয়ে দিছো শেয়ার? ফাহিম আমার জুসের বোতলটা আনো তো। ও আচ্ছা, বাই the way আমার পরে সুন্দর জুয়েলারিটা আপনারা পাবেন পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, Momo art and gallery, Momo জুয়েলার্সে। মোমোতে হচ্ছে আমার পরে সুন্দর জুয়েলারিটা পাবেন। এন্ড এই চুড়িটা খুব সুন্দর, দেখেন সুন্দর না? এটা অনেক সুন্দর, দেখেন লুক, এটা অনেক সুন্দর।
যদি আমার হাত এত চিকন হয়েছে, আমি যেটাই পরে আমার হাতের লাইক এরকম আসে ঢুকে বেরোয়। চুড়িটা খুব সুন্দর লুক। আর এই জুয়েলারিটা অনেক সুন্দর, মোমো আর্ট অ্যান্ড গ্যালারিতে পাবেন, মোমো জুয়েলার্সে পাবেন এই Jewellery সেটটা, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে। অনেক সুন্দর এই জুয়েলারির কালেকশনগুলো দেখেন। আমরা Jewellery সেল করি না, আমি মোমো থেকে এনে পড়ি, তো আপনি মোমোতে পাবেন এই জুয়েলারি কালেকশনটা। ব্যাটারি শীত কেন? Okay, how are you? Live দেখে কমেন্ট করা হয় না, বস্তা বস্তা অর্ডার করি। আজরা শ্রদ্ধা শ্রীলা, আমিও আপনাকে খুঁজি, আপনার কমেন্ট খুঁজি, হোপফুলি একদিন কোন শোরুমে দেখা হবে ইনশাআল্লাহ। আমি আপনার কমেন্ট খুঁজি, আমি তো আপনার কমেন্ট দেখি না। আপু কেমন আছেন আপনি? অনেকদিন পর আপনার কমেন্ট দেখলাম। আপনার কমেন্ট ইদানিং দেখি না, অনেকদিন ধরে দেখি না। আচ্ছা, এরপরে দেখি ইক্কাত শাড়ি দেখেন। আচ্ছা, ইক্কাত শাড়ি আপু কি যেন বলে, আমাদের অফিস থেকে লাইভ করবো না। মাশাআল্লাহ, জীবন্ত একটা ডল। নীলাকান্তি নীলা, আচ্ছা নীলা, নীলান্তিকা নীলা, নীলান্তিকা নীলা, বাবা কি সুন্দর নাম। Thank you so much, thank you. আর কিভাবে শুকাইছো, কিভাবে শুকাইছো? আমি টেনশনে শুকাই গেছি, আর কোনো কারণ নাই, একমাত্র রিজন। সো যাই হোক, মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর। Shashi Simanta, thank you so much. শাড়ির ম্যাটেরিয়াল আমি যেটা পরেছি এটা একটু জর্জেট, এটা ঠিক জর্জেটও না, মানে একটু একটা ক্র্যাপ টাইপের একটা কাপড়, খুব সুন্দর, মানে অনেকটা জর্জেটের মতো, বাট জর্জেট না এটা। এই কাপড়টার একটা নিশ্চয় নিজস্ব নাম আছে, বাট ধরেন নেন জর্জেটের মতোই আর কি অনেকটা। খুব সুন্দর একটু ক্র্যাপ টাইপের, খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিক এটা। আমি কেন শুকাই না? ফারজানা ফাইরোজ, ফাইরোজ হলি, আপনি শুকাইতে চাইলে ভাত জীবন থেকে ডিলিট করে দেন, কার্বোহাইড্রেট বাদ দেন, তারপর তেল, চর্বি, চিনি। আমি নিজেও যদি লোক মানে অনেক চকলেট খাই ফেলাই, কি বলবো, আমি আবার চকলেট খাওয়ার সময় এগুলো আমার মনে থাকে না, ঠাস ঠাস করে চকলেট খেয়ে ফেলি।
আর আমি যখন চকলেট খাই ধরেন একটা খাইছি, আচ্ছা আরেকটা খাই কিছু হবে না, আরেকটা খাইছি, আচ্ছা আরেকটা খাই কিছু হবে না, এরকম। ফার্স্ট টাইম আপনার লাইভে আসলাম। স্নেহা, আচ্ছা এই যে কমেন্ট করে ফেললাম, thank you so much. আপু আমি মনে করতাম তুমি অনেক অহংকারী, সব ভুল, তুমি অনেক ভালো। মনিকা হস্তশিল্প, আল্লাহ আমি একদমই অহংকারী না। আমার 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 ফেসবুকে সবাই আমাকে মনে করে যে আমার অনেক রাগ, আর আমি প্রচণ্ড রাগী আর প্রচণ্ড ঝগড়াইটা, বাট আমি নর্মালি খুব শান্ত শিষ্ট, বাট লেস বিশিষ্ট আমি তখনই হই, আমার লেসটা তখনই বাইর হয় যদি কেউ এসে গায়ের মধ্যে গা লাগায়, পায়ের মধ্যে পা লাগায় এসে আমার সাথে ঝামেলা পাকায় তখন। আদারওয়াইজ আমি খুব চুপচাপ থাকি, নিজের মতো করে কাজ করি। বাট কেউ যদি এসে আমাকে ডিস্টার্ব করে, আননেসেসারি কমেন্ট করে, আননেসেসারি ডিস্টার্ব করে, তখন। তোমার টার্গেট ছিল বিউটি বোন বের করা, সেটাই হয়েছে। শাহিমোনা, হ্যাঁ right. Sharmin Rima, love you আপু, লাভ you two. Sumi Kishan লিখেছেন মাশাআল্লাহ, thank you so much. আপু তো ডানা কাটা পড়ি। Nabanita Mimi, thank you. Noakhali Maiti super মার্কেটে শোরুম চাই আপু। নুসরাত লাইফস্টাইল, আচ্ছা ইনশাআল্লাহ আপু চিন্তা করে দেখবো আমরা এটা। মৌ হোসেন লিখেছেন লাভ you বলো, love you love you love you love you Mou Hossain আপু, love you, thank you so much. Habiba Islam লিখেছে আপু মেসেজের অ্যান্সার দেয় না। আচ্ছা রাত 10টার পরে আসলে আমাদের মডারেটর অ্যাভেলেবেল থাকে না, ছুটিতে চলে যায়, বাট আপনাকে কালকে সকালে রিপ্লাই করে দেবো। আপনি যেটা অর্ডার করতে চান সেটা ছবি এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রাখেন। আপনার মতো একটা বউ চাই, তালুকদার শরীফ। তাহলে আপনি কোনো এই কি যেন বলে এগুলো ঘটকের কাছে যান। তোমাকে আমার পার্সোনালি অনেক ভালো লাগে Maria Islam, thank you so much dear. আমার পর শাড়িটা ডেফিনেটলি বিক্রি হবে। আমার পর শাড়িটা হচ্ছে যে আপনার অনেকগুলো কালার, অ্যান্ড এটাকে আমরা ডিসকাউন্টে 1480 করে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। অনেক নক করছি আপনাকে কিন্তু রেসপন্স পাইনি। অনেক পেজ ব্রেস্ট অয়েলের ভিডিও শো করে, আসলে কি ওইটা সঠিক? ওগুলো একটাও আমাদের পেজ না, সবগুলো ফ্রড, প্রতারক, বাটপার। আরও যদি কিছু থাকে সবগুলো হচ্ছে 2 নাম্বার, মানে 1 নাম্বারের বাটপার। ওগুলো সব আমার আগের লাইফ থেকে ভিডিও কেটে নিয়ে সেই ভিডিওকে ওরা হচ্ছে যে ওরা বুস্টিং করে ওদের প্রোডাক্ট সেল করে। আর এই তন্নিস বিউটি, তন্নিস হ্যান, তন্নিস ত্যান, সব কটা ফেক পেজ। আপু আমি নতুন করে কোনো হেয়ার কাট দিই নাই, শ্রেয়া রয়, আমার আগের হেয়ারই, অনেকদিন হেয়ার কাট দেওয়া হয় না। তোমাকে অনেক সুন্দর লাগছে, আমি কিন্তু তোমার এলাকার মেয়ে, বিতি আক্তার, ও কিশোরগঞ্জের, thank you so much. আমি প্রথম আপনার লাইভে আসছি, আপনাকে আমার অনেক ভালো লাগে ইভা ইসলাম, ও thank you so much আপু, thank you. আমাকে লাভ you বলো না, Nusrat lifestyle, oh dear, love you love you আপু, thank you so much.
নরসিংদীতে শোরুম দাও না কেন? শিলাস লাইফস্টাইল, কারণ নরসিংদীর মানুষ আমাকে দাওয়াত দেয় না। তোমাকে যা লাগছে না অসাধারণ। রোমান আক্তার আপু, thank you so much. Fatema Begum অনেক শুভকামনা, thank you so much. সিলেটে আমাদের শোরুম আমরা অফ করে দিচ্ছি। তুমি এত স্ট্রং, সব ঠিক থাকে, তাই তোমাকে এত ভালো লাগে সব দিক থেকে। আচ্ছা, যারা Islam Meghla, thank you so much. তুমি কমেন্ট করবা। ও ফাতেমা মাহমুদ আপু, আপনার কমেন্টই কেন জানি আমি বারবার দেখি না। I am so sorry Fatema Mahmud আপু, এই যে আপনার কমেন্ট করে ফেলেছে। হাবিবা ইসলাম লিখেছে I love you আপু, লাভ you two dear আপু, thank you so much. তোমাকে মেকআপের থেকে ন্যাচারালি বেশি সুন্দর লাগে। ফারুক আহমেদ, আমার নিজের কাছেও নিজের মেকআপের থেকে ন্যাচারালি বেশি ভালো লাগে, বাট মেকআপ করে আসতে হয় সামটাইমস, because যখন শাড়ি পরি শাড়ির সাথে একটু ভাব নিতে হয় আর কি মেকআপ টেকআপ করে। <laughs> আচ্ছা, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, বাই বাই।